আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও হাজির হইলাম যে মৃত্যুর সময় মানুষে কত কষ্ট পেয়ে মৃত্যুবরণ করে, এমনকি কত ভয়ানকভাবে মৃত্যুবরণ করে। তো আমি আপনাদের মাঝে আরেকটা চিত্র তুলে ধরলাম, যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আরও একজনকে শেয়ার করে দিবেন এই মৃত্যুর মানে কাহিনীটা। তো জানি না আমি এটা মানে আসল না নকল সেটা আমি জানি না, কিন্তু আমি প্রথম দেখে মানে আমার থেকে খুবই একটা মানে ভয়ানক লাগলো। তো আমি আপনাদেরকেও দেখার মানে একটা আপনাদের কাছেও শেয়ার করলাম যে যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আপনারা ওই অন্যদেরকে শেয়ার করে দিবেন, আপনার বন্ধু, ভাই বেরাদার, আত্মীয় স্বজনকে সবাইকে শেয়ার করে দিবেন। একটা মেয়ে মৃত্যুর সময় কত কষ্ট পেয়ে মরতে পারে, তো আপনারাও সেটা শেয়ার করেন।
আল্লাহ রে, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বা, তোমার মামুর কো যা তো ডাই আঙ্গে তো। লিনা মানে, তোমার মামুর কো ডাই আনতে হারা। আব্বা, আব্বা ফোন করির, তোর দাদারে ফোন করির। হারা দুই দে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ও আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আন্দার নুরি।
আল্লাহ।
বা। আব্বা।
আল্লাহ।
বা। আব্বা।
সেটা জানি নয়।
বাবা।
আল্লাহ, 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 আল্লাহ।